আমার খবর।
নমস্কার, আমার খবরে আপনাদের স্বাগত। বেশ কয়েকদিন ধরেই বোলপুর খাবার নিয়ে উত্তাল হয়ে আছে। হ্যাঁ, এক প্রসিদ্ধ দোকানের দই বড়া খেয়ে অসুস্থ প্রায় শখানেক মানুষ। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এই খবর কিন্তু ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন জায়গায় এই খবর ছড়িয়ে পড়তেই নানান ধরনের কটূক্তি মন্তব্য শুরু হয়। আমাদের কাছে যদি কোনো দোকানের খাবার বা আমরা সেখানে সেখানকার জিনিস পছন্দ করি, সেই দোকানের নাম আমাদের মুখে মুখেই প্রচার হয়ে যায়। কারণ হলো, আমরা যেখানেই যাই আমরা চাই যে আমাদের এখানকার ভালো জিনিস সবাই উপভোগ করুক, বা যারা খেতে পছন্দ করেন তারা যেন সঠিক জিনিসটা পান। সেই রকমই কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। এটা কিন্তু তোলপাড় হতো না। তোলপাড় একটাই কারণে হলো, ফুড সেফটি অফিসার যখন এই দোকানের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়লো তখনই কিন্তু এর চাওয়ার হলো। তার আগে বিভিন্ন সময়ে আমরা খবরটা প্রচার করব, এই খবরটা সম্প্রচার করব ভেবেছিলাম দুদিন আগেই, কিন্তু আমাদের যেহেতু প্রিন্ট মিডিয়া নয়, আমরা যেহেতু ভিজুয়াল মিডিয়া, আমাদের কিছু বক্তব্য প্রয়োজন হয়। এবং ফেসবুকে অনেকেই লিখেছেন, অনেক ধরনের মন্তব্য করেছেন। যখন আমরা অনেককে ফোন করেছি তারা কিন্তু বক্তব্য দিতে চাননি। খাবার খুব সেন্সিটিভ জিনিস। কোনো খাবার আমরা কিন্তু যে কোনো দোকান থেকে, যে যেগুলি নামি দোকান সেগুলিকে সেইগুলি থেকে নেওয়ার পছন্দ করি একটাই কারণে, যে জিনিসগুলি ভালো হবে এবং তার গুণগত মান ভালো হবে। কিন্তু সেই দোকানেই যদি এমন খারাপ খাবার মানুষকে দেয়, মানুষ খেয়ে সেই খাবার অসুস্থ হয়ে পড়ে, এটা এর চেয়ে আর খারাপ কিছু হয় না। কারণ হলো, এখন বেশিরভাগই মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন দোকানে খাবার পছন্দ করেন। শুধু মিষ্টির দোকান, প্রসিদ্ধ মিষ্টির দোকানটি বলবো না, বোলপুর বা বোলপুরের আশেপাশে নয়, শহরের বিভিন্ন প্রান্তে এই খাবারের দোকান কিন্তু ছড়িয়ে পড়েছে। এই খাবার কি সত্যিই নিরাপদ? আসুন প্রথমেই আমরা একটি প্রতিবেদন দেখে নেব।
দইবড়া খেয়ে অসুস্থ কমপক্ষে একশো কুড়ি জন, বিক্ষোভ বোলপুরের সর্বমঙ্গলা নামে মিষ্টির দোকানে। দইবড়ায় বিষক্রিয় থেকে একদিনে অসুস্থ হয়ে পড়েন ছোট বড় সকলে। কেউ বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, কেউ মহকুমা হাসপাতালে, কেউ ভর্তি বিশ্বভারতীর পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালে, কেউ বাড়িতেই চিকিৎসাধীন। এমনকি খোদ ফুড সেফটি অফিসার দোকানের দই বড়া খেয়ে অসুস্থ। তাই বিরাট ক্ষোভ ছড়িয়েছে শহর জুড়ে। সোশ্যাল মিডিয়াতেও সরব মানুষজন। বোলপুরের শান্তিনিকেতন রাস্তার উপর জনপ্রিয় একটি মিষ্টির দোকান রয়েছে, নাম সর্বমঙ্গলা। গত পাঁচই মার্চ এই দোকান থেকেই দই বড়া খেয়েছিলেন বহু মানুষ। এরপরেও শহরের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসতে শুরু করেছেন খাদ্যে বিষক্রিয়ার আক্রান্ত অনেকেই। সোশ্যাল নেটওয়ার্ক সাইট ফেসবুকে পোস্ট শুরু হয়। জানা যায়, একদিনে এই দোকানের দই বড়া খেয়ে অসুস্থ হয়ে পড়েন কমপক্ষে একশো কুড়ি জন। তাদের মধ্যে কেউ বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি, কেউ বা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি, কেউ বিশ্বভারতী পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালে ভর্তি, কেউ বা বাড়িতেই স্যালাইন নিয়ে চিকিৎসাধীন।
এমনকি দই বড়া খেয়ে অসুস্থ খোদ বোলপুরের ফুড সেফটি অফিসার সঞ্জুয়ারা খাতুন, তিনিও তিন দিন ধরেই চিকিৎসাধীন। এদিন ক্ষুব্ধ বোলপুরবাসী ওই দোকানের সামনেই দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। শাটার নামিয়ে দোকান বন্ধ করে দেওয়া হয়।
বাদ গোড়াটাও যাওয়া উচিত আমার মনে হয়।
তিন দিন ধরে শুক্র থেকে শুক্রবার থেকে রবিবার যতজন এই সর্বমঙ্গলা দই বড়া খেয়েছে তার মধ্যে প্রায় প্রত্যেকেই একদম হসপিটাল সাপোর্ট ছাড়া সুস্থ হতে পারছে না এবং দীর্ঘদিন যাবৎ হচ্ছে।
এক্স্যাক্টলি।
সমীরণদার পোস্ট করার পরে বোলপুর শহরবাসী জানতে পেরেছে যেটা ফুড পয়জন থেকে হচ্ছে। ব্যাংকের কর্মী আছে, প্রচুর লোকের দারুণ দারুণ সর্বনাশ হয়েছে, যেগুলো সবাই কিন্তু মুখে মুখে জানে, নানাভাবে জানে। কিন্তু এই পাঁচ দিন হয়ে গেলেও এত উদাসীনতা, এত নীরবতা, এমনকি কারোর আর ফোন ধরেনি ওরা। প্রতিষ্ঠান থেকে কোনো সহযোগিতা, যে আমাদের এখান থেকে দুর্ঘটনা ঘটেছে আমরা তোমাদের পাশে আছি, কেউ পাশে থাকবে না, ব্যক্তিগত মানুষই করবে। কিন্তু একটা মফস্বল শহরে যেখানে তিন পুরুষ ধরে আমরা এখানে মিষ্টি খাচ্ছি, সবাই সকলকে চেনে, এত বড় দুর্ঘটনা, হসপিটালে ভর্তি হচ্ছে, সেখান থেকে আমরা এরকম একটা প্রতিষ্ঠানের কাছ থেকে এতটা উদাসীনতা, একটা নীরবতা, একটা শহরের মনোভঙ্গি, একটা মনোবৃত্তিকেই আঘাত করে।
এবং এনাদের দোকানকে ব্যবহার করা হয় বহু খাবার
কেন এরকম হবে যে সেটা কোনো রকম প্রশাসন এবং কোথাও থেকে কোনো রকম এত নীরবতা কেন? তাহলে আমরা সাধারণ মানুষের আমাদের যে সমস্যা সেটার কি কোনো মূল্য নেই? আমাদের কি সবসময় কোনো ছাতার তলায় দাঁড়িয়ে গিয়ে কথা বলতে হবে? আমরা কি নিজেদের কোনো ভিআইপি হতে হবে তবেই আমরা আমাদের এই সমস্যাগুলো?
বা ভিআইপি হতে হবে,
অথচ আমাদের হসপিটালের অর্থনৈতিক ক্ষতি সেটা ছেড়ে দিলাম, যাদের সামর্থ্য আছে, যাদের নেই, এবং পাঁচ দিন ধরে ম্যান পাওয়ার, এত এতগুলো মানুষ অসুস্থ, প্রত্যেকে কাজ নষ্ট করে, সেটার কি কোনো মূল্য নেই?
এবং প্রত্যেকের কাজ নষ্ট হয়েছে, প্রত্যেকের কাজ নষ্ট পাঁচ দিন ধরে।
একটা ঘটনা হয়ে যাওয়ার পরে একটা একেবারে চোখ উল্টে যেন কিছুই হয়নি, এই নীরবতা কর্তৃপক্ষ এবং প্রশাসন সমস্ত মানুষের, এটা কি কাম্য শহরবাসী হিসেবে আমাদের? এইটুকুই আমাদের কথা। এটার জন্যই আমরা প্রতিবাদে এসেছি, মানুষকে সচেতন করার জন্য যে একটা শহরের কোনো মনোবৃত্তি খারাপ হয়ে যাচ্ছে।
যদিও দই বড়ায় ফুড পয়জনের কথা স্বীকার করে নেন মিষ্টির দোকানের মালিক শ্যামল মণ্ডল। বলেন, আমি ক্ষমা চাইছি সবার কাছে, আমাদের ভুলেই এমন ঘটনা ঘটেছে, তবে আমরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করছি, যারা অসুস্থ তাদের ক্ষতিপূরণ দেব।
যে যাদের যারা আমাদের ইয়ে হয়ে গেছেন, এফেক্ট হয়ে গেছেন, তাদের যথাসম্ভব চিকিৎসা যা খরচা সেটা আমরা বহন করব। আজকে সেটা আমরা নিজেরাও দেখেছি, কোনোভাবে বুঝতে পারিনি। আজকে আমরা সত্তর বছর থেকে সিনেমার জন্য ব্যবসা করছি এবং এই প্রতিষ্ঠানটা তিল তিল করে গড়ে উঠেছি, অনেক পরিশ্রম করে করেছি। আমি কখনোই যাব না আমাদের যারা ভ্যালুয়েবল কাস্টমার আছে তাদের কোনো ক্ষতি হোক। আমি নিজে অসুস্থ হয়ে ভর্তি ছিলাম, ওই জন্য তো কালকে রাত্রে এসেছি, এসে এবং অনেকের সঙ্গে ফোনে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, সবার সঙ্গে হয়তো করতে পারিনি। আমিও মানে আমার জীবনে এটাই প্রথম হলো, এটা ধরনের ঘটনা ঘটেনি।
কিন্তু এতদিন পরে কেন গ্রাহকরা তাই বলছে?
গিয়েছেন? চল্লিশ জন অসুস্থ বলছে, কারোর বাড়িতে গেছেন, হাসপাতালে গেছেন?
না, আমি দু আমি একজনের বাড়িতে গেছিলাম আর কয়েকজনকে ফোনও করেছিলাম। সবাই না, সবাই আমি কয়েকজনের ফোন করেছি, তুলেছি, তার সঙ্গে কথা হয়েছে। আমি তো সবারই বাড়ি জানি না কে ভিকটিম না ভিকটিম, আমি তো জানি না কতজনকে এফেক্ট হয়েছে না হয়েছে।
এই খবরটি সত্যি চাওয়ার হতো না, কারণ হলো আমি নিজে ভুক্তভোগী। একবার একটা প্রোগ্রামে যাওয়ার জন্য আমি সেখান থেকে বেশ অনেকটা পরিমাণের মিষ্টি ক্রয় করেছিলাম এবং বিশ্বাস করবেন না, ধরুন আপনি কোথাও যাচ্ছেন এবং আমি আগেই বলেছি যে আমরা চাই যে একটু ভালো জিনিসটা সেখানে নিয়ে যাব, যাতে খেয়ে নাম করে বা বলে যে না বাহ জিনিসটা খুব ভালো। সেই মতোই কিন্তু আমি কিন্তু পয়সা দিয়েছি এবং নিয়াতি কম নয়, যেমন তারা কোয়ালিটি করে তার দাম নেয়, দাম কিন্তু কম নেয় না, সেই দাম কিন্তু আমরা মিটিয়ে থাকি। দাম নেওয়ার পরেও সেই দোকানে যারা কর্মচারী আছে পড়েছিল দুদিন ধরে, সেই মিষ্টি কিন্তু প্যাক করে। এবং আমি গিয়ে সত্যিই যখন যারা খেয়ে নিয়েছে তখন তো বুঝতে পারিনি, যখন আমি যখন মুখে দিলাম তখন আমি সত্যিই লজ্জিত হলাম। তারপর থেকে আমি যে সুপার মার্কেটে যে ব্রাঞ্চটি আছে ওই ব্রাঞ্চে কখনো মিষ্টি কিনিনি। তাদের গুণগত মানটা আমরা সবসময় চেয়েছিলাম বা জানি যে ভালো থাকবে, কিন্তু এই ঘটনার পর সকলেই কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে। খাবার নিয়ে উত্তাল হয়ে উঠল কখন? সেই দিনই ফুড সেফটি অফিসার যারা এই খাবারগুলি খাবারগুলি চেক করেন, যারা এই খাবারগুলির মান, গুণগত মান কেমন আছে না আছে সেই জিনিসগুলি দেখেন, সেই অফিসারই সেই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। শুধু প্রসিদ্ধ মিষ্টির দোকান নয়, বোলপুর শহর বা বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে, শুধু আমাদের জেলা বা জেলার বাইরে বলবো না, বিভিন্ন জায়গায় ছোট ছোট নানান ধরনের খাবারের দোকান গজিয়ে উঠেছে। তাদের কি আদেও লাইসেন্স আছে? এবং যদি লাইসেন্স না থাকে তাহলে এর এর দায়িত্ব কে নেবে বা কে দেখবে এটা? ফুড সেফটি অফিসাররা এর কাজ হলো এইসবগুলিকে চেক করা এবং যাতে সঠিক থাকে, তার গুণগত মান কেমন আছে সেগুলিকে দেখা। কিন্তু আদেও যদি তাদের কাছে এই ধরনের লাইসেন্স না থাকে তাহলে কিভাবে চলছে এমন ধরনের দোকান?
যে খবর আমরা দেখলাম তাতে করে বিশেষ করে আমরা যারা ঘরের গার্জেন খুব আতঙ্কগ্রস্ত। কোনো এক দোকানে দই বড়া খেয়ে যেভাবে বাচ্চাগুলো এবং বিশিষ্ট অতিথিরা শান্তিনিকেতনবাসীরা অসুস্থ হয়ে পড়েছেন, তাতে কিন্তু আমরা মর্মাহত। আজকে আমাদের ছেলেমেয়েরা ঘরের খাবার না খেয়ে বোলপুর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গজিয়ে ওঠা বিভিন্ন ধরনের খাবার তারা ফাস্টফুড ইত্যাদি বিক্রি করছে। এই ব্যাপারে কিন্তু আজকে যে খবরটা উঠে এসেছে, আমি আশা করব বোলপুরবাসী থেকে শুরু করে প্রশাসনের তরফ থেকে মানে বিশেষ নজর দেওয়া একান্তই কর্তব্য। শুধু তাই নয়, আজকে এই ঘটনা, আজকে অসুস্থ হয়ে পড়লো, কালকে ভালো হয়ে গেল, পরশুদিন ঠিক হয়ে যাবে, এই মানসিকতা যদি থাকে তাতে করে কিন্তু আমরা যারা গার্জিয়ান, অভিভাবক যারা আছি, আমরা প্রচণ্ডভাবে এই ব্যাপারে আতঙ্কিত। শুধু কি শুধু কি তাই, যে দোকানে ঘটনা ঘটেছে, আমার ঘরে দু বছরের নাতি নাতনি আছে, আমি মিষ্টি কিনলে কিন্তু ওই বিশিষ্ট দোকানেই আমরা যাই এবং ঘরে কোনো যদি অতিথি আসে তারা ওই মিষ্টি খেয়ে শুধু খায় না, তারা কিন্তু ঘরে প্যাক করে নিয়ে যায়। শুধু বিশ্বাসের উপরে যে যে ঘটনা ঘটিয়েছে এই ব্যাপারটা, সেই দোকানে কারিগরি হোক বা দোকানে না রাখার অযত্নেই হোক, এই ব্যাপারে কিন্তু আমি একান্তভাবে বোলপুরবাসীর তরফ থেকে চাইছি এই ব্যাপারে কিন্তু আপনারা নজর দিন। সরকারি তরফ থেকে কিন্তু ফুড কন্ট্রোল বলে একটা সংস্থা আছে, তারা বিভিন্ন ধরনের খাবার দাবার ইত্যাদি পর্যবেক্ষণ করেন এবং আমরা দেখেছি বিভিন্ন প্যাকেটের উপরে লেখা থাকে ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট। কিন্তু এই যে ফাস্ট ফুড আজকে বোলপুরে বিশেষ করে শুধু আজকে দই বড়াকে দোষ দিলে হবে না, বিরিয়ানির দোকান যেভাবে গজিয়ে উঠেছে পাড়ায় পাড়ায় এক হাত অন্তর অন্তর, আপনারা লক্ষ্য করছেন বা আপনারাও খেয়েছেন বোধহয় যে কীভাবে এই বাচ্চা কাচ্চারা এই বিরিয়ানির দোকানে ভিড় করে খাবার খায়।
সেই খাবার খেয়েই যদি এমন অসুস্থ হয়ে পড়েন তাহলে এর দায় কে নেবে? তাই প্রশাসনের কাছে অনুরোধ বা ফুড সেফটি দপ্তরের কাছে অনুরোধ, অনুগ্রহ করে বা আপনারা এই বিষয়গুলি একটু নজর দেবেন। কারণ হলো প্রচুর মানুষ এখন বাইরে থেকে কিনে খেতে পছন্দ করে, তাই তাদের জীবনের ঝুঁকি কতটা বেড়ে যাচ্ছে তা এই ঘটনাই প্রমাণ করছে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।